আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুভ সকাল। ওই মহান আল্লাহর তাআলার কাছে অশেষ রহমত যে সুন্দর একটা সকালে দেখা পেয়েছি। সকালবেলা ছেলে চলে আসছে সাথে। হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে আপু, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো বাবা, দেখো, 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 মুচু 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 মুচু, দেখো, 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 বাবা, বাবা, তাকাও, শুধু তাকাও। এই যে, এই যে, দেখো, তুমি দেখো, এই যে, এই যে, দেখো, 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 শুনে দেখো, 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 দেখো। আ আ বাবা, মে মে মে। হ্যাঁ, কি করবা? শুয়ে পড়বা? হুম, তুমি শুয়ে পড়বা? আহা, ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে তোমাকে দেখতেছে, ওই তোমাকে দেখতেছে, তোমাকে দেখতেছে বাবা, তোমাকে দেখতেছে, তোমাকে দেখতেছে অনেকে, তোমাকে দেখতেছে আব্বু, তোমাকে দেখতেছে অনেকে। ওই দেখো, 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 এই যে দেখো, দেখো। Thank you so much যারা লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি নাই যে সকালবেলা আপনারা আমার লাইভে যোগ, ধন্যবাদ অনেক যে যুক্ত হয়েছেন। তো আমাকে সবাই আপনারা সাপোর্ট করবেন এবং আপনারা আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো কিছু উপহার দিতে পারি। তো আমার চ্যানেলে আসলে মূলত কন্টেন্ট ছাড়া আছে। জি, একজনে আমাকে হাই দিছে, ধন্যবাদ। রেদওয়ান, কোথা থেকে দেখছিলেন একটু জানাবেন কাইন্ডলি।
দেখো দেখো শুনি, দেখো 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 বাবা, ওই দেখো তোমাকে অনেকজন দেখতেছে, তোমাকে 20 জন দেখতেছে বাবা। হ্যাঁ, তোমাকে 20 জনে দেখতেছে। তুমি সবাইকে বলো আপনারা কেমন আছেন। জি, আমাদের বাড়ি হচ্ছে বাগেরহাট জেলা, মোংলা থানা, কিন্তু আমি গাজীপুরে কর্মরত আছি। এখানে ছোট্ট একটা ব্যবসা করি। আপনাকে ধন্যবাদ মূল্যবান আপনি সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে দেখছিলেন জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন লাইভে। দেখো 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 শুধু দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখো বাবা তোমাকে অনেকজন দেখতেছে, দেখো, দেখছো তোমাকে অনেকজন দেখতেছে। তো আপনারা যদি উৎসাহিত করেন তাহলে দেখা যায় যে আমি আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভালো কিছু কাজ উপহার দিতে পারবো। আপনারা সবসময়ের জন্য আমাকে পাশে থেকে আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে বলবেন যে আপনারা কি ধরনের কাজ চান, কি চান না চান, আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের ওরকমভাবে কাজ করার জন্য চেষ্টা করব। আর যারা যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করি নাই, এত এক্সপেক্ট করি নাই যে আপনারা এত মানুষ আমার লাইভে যুক্ত হবেন। তো সবকিছুই আল্লাহ পাকের ইচ্ছা আর আপনাদের ভালোবাসা। কি বসবে না? আসো, কোলে আসো, কোলে আসো, শোনো। হ্যাঁ, এই যে দেখো, এই দেখো বাবা, একটু তাকাও বাবা, তাকাও তাকাও, শুনো বাবা, তাকাও তাকাও তাকাও, ওই দেখো কে যেন আসছে, দেখো, ওই দেখো কে দেখতেছে তোমাকে। হ্যাঁ, তোমাকে দেখতেছে, তুমি তাহলে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও। ঠিক আছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা লাইভে যুক্ত ছিলেন। তো আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করতেছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাকে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন যে আপনারা আমার কাছ থেকে কি ধরনের কাজ চান। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে, এই যে।